আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, জাস্ট স্টক আজকে দেখালাম না, আজকে শুধু আপনাদেরকে যেটা শোরুমে সাজাচ্ছি সেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এত প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে এই মাস্টার সিকোয়েন্সগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কোয়ালিটি। সামনে কাজ, পিছে কাজ, ডিজাইন পাবেন একশো প্লাস, একশো প্লাস ডিজাইন পাবেন এবং প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটি। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠাবেন। ওড়নার সাইজ বিশাল সাইজের একটা ওড়না এবং সামনে কাজ থাকবে, পিছে কাজ থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস একদম বেস্ট কোয়ালিটি। এই দেখেন পুরো ড্রেসটা জুড়ে থাকবে কাজ করা। ওড়নার সাইজ বিশাল আকারের একটা সাইজ, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল। এবং এটা যত মোটা মেয়ে হোক সবার হবে, ঠিক আছে? এটা যত বড় মেয়েরাই হোক না কেন সবার হবে। পাঁচ ফিট সাত ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি সব ধরনের মেয়েরা পড়তে পারবে। এবং যদি একদম চ্যাংচিংয়ের চিকন হয় তাও হবে। দেখেন কতটা কোয়ালিটিফুল এই ড্রেসগুলা। এটা সামনের পার্ট কাজ, ব্যাক পার্টও কাজ পাবেন এবং হাতায়ও থাকবে কাজ করা, সিকোয়েন্স করা। আসলে এগুলো পার্টি ড্রেসের মতো গর্জিয়াস ড্রেস। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠাবেন। যারা হোলসেলে নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। Ms Fashion House সবসময় হোলসেল করে থাকে। এই বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো আপনারা হোলসেলে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা এই ড্রেসগুলো হোলসেলে পাঠাচ্ছি। জাস্ট যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন। দেখেন এগুলো কিন্তু আজকে মাত্র ডিজাইনগুলো আসছে, জাস্ট আমরা ভিডিও করে আজকেই আপনাদের জন্য পাঠিয়ে দিচ্ছি। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও হন তারপরেও কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। একদম ফ্রি সাইজের এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, আনকমন। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আপনারা বান্টি বাজারে আসলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা যদি নাও আসেন সেক্ষেত্রে আমরা খুব সহজভাবে আপনাদের এই প্রোডাক্টগুলো দিতে পারবো সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগবে, আপনি যদি কোনো ডিজাইনের একশো পিস নিতে চান, দশ পিস বিশ পিস নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। এটার ব্যাকপার্টটা একটু দেখাই দাও তো, আমরা দেখাই দিই একটু দর্শকদের যে ব্যাকপার্টও কিন্তু কাজ করাই। দেখেন পুরো ব্যাকপার্টটা জুড়ে থাকবে কাজ করা এবং হাতায়ও কাজ করা, লং হাতা। আপনারা চাইলে লং হাতা করতে পারবেন, একদম হাতের কোনো পর্যন্ত হবে। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসে। দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন রিজনেবল প্রাইসে। আমাদের নিজস্ব কারখানায় আমরা এই ড্রেসগুলো প্রস্তুত করি, তাই নিশ্চিন্ত থাকতে পারেন এগুলো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং প্রাইসটা, সর্বোপরি প্রাইসটা থাকতেছে অনেক কম। মানে আপনি যা চিন্তা করবেন এর থেকেও ইনশাল্লাহ কমে পাবেন আমাদের কাছে। যদি বিজনেস করতে হয় তাহলে অবশ্যই আপনার যারা হোলসেল করে বা যারা নিজস্ব ব্র্যান্ডের মাল বেচে আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিয়ে শুরু করবেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন আশা করি খুব তাড়াতাড়ি ভালো ফল পাবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এইগুলা রং কষের তো আসলে কোনো কথাই আসে না, এগুলা রং কষ hundred percent guarantee, hundred percent guarantee পাবেন। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের একটা ডিজাইন, ড্রেসটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির। এবং আজকের যে ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদের জন্য সেটা হচ্ছে প্রত্যেকটা ড্রেস মানে পছন্দ হওয়ার মতো। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ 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 খুবই সুন্দর এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা নতুন যে ডিজাইন সেটা আপনারা বুঝতে পারতেছেন। এর আগে কিন্তু আমরা এইসব ডিজাইনগুলা সেল করি নাই। খুবই সুন্দর সুন্দর। আর এটা আপনার সিল্কের ভিতরেও আমাদের এই ডিজাইনটা আছে, তা আমরা সিকোয়েন্সের ভিতরেও দিয়ে দিচ্ছি যেহেতু এই ডিজাইনটা সবচেয়ে রানিং। দেখেন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস হতে পারে। আর যদি আপনি এক পিস নিয়ে দেখতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আপনি যদি চান যে এক পিস নিয়ে দেখবেন সেক্ষেত্রে খুচরা দামটাই আপনারা নিয়ে দেখতে পারবেন যে এটা কোয়ালিটি আসলে আমরা মুখে যেটা বলি আসলে বাস্তব এটা কিনা। আপনি যদি ভয় পান তাহলে এক পিস নিয়ে কোয়ালিটি দেখতে পারবেন, তবে সেটা খুচরা দাম ধরা হবে। দেখেন খুবই সুন্দর আনকমন প্রোডাক্ট। এই যে আরও একটা ডিজাইন দেখেন, কোয়ালিটি কাহাকে বলে এটা না দেখলে আসলে বুঝবেন না। আর মোবাইলে আপনারা কতটা ভালো দেখবেন আমি জানি না, বাস্তবে মাশাআল্লাহ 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 খুবই সুন্দর, খুবই সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। নিচের অংশে কিন্তু শেড থাকবে। আপনাদের আমার যারা দর্শক আছে নিয়মিত তাদের আসলে শেডের ডিজাইনগুলো বেশি পছন্দ, যার কারণে আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসে একটু শেড রাখার চেষ্টা করছি, কারণ শেডের ড্রেসগুলো খুবই সুন্দর লাগে, একদম বেস্ট একটা কোয়ালিটি আপনারা পাচ্ছেন। তো আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে কিন্তু চলে আসতে পারেন। প্রোডাক্ট না কিনলেও অন্তত ঘুরে দেখতে পারবেন এবং বিভিন্ন কোয়ালিটি সম্পর্কে আপনার একটা আন্দাজ হবে। আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, আমাদের কাছে আপনারা একশো পঞ্চাশটা প্লাস আইটেম পাবেন আমাদের শোরুমে। বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশান আমাদের শোরুমে আপনারা পাবেন। তো যারাই বান্টি বাজারে আসবেন অন্তত একদিন আমাদের শোরুমে এসে শোরুমটা ভিজিট করে যাবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আপনারা আসতে পারেন। আমাদের সেলফোন নাম্বারটা হচ্ছে zero one nine three six zero two four seven eight nine. আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব সময় ওপেন আছে, আপনারা যে কোনো সময় কল দিন, কোনো সমস্যা নাই। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তবে আপনার কোন ডিজাইনটা ভালো লাগছে সবচেয়ে বেশি অবশ্যই কমেন্টস করে যাবেন, এতটুকু অনুরোধ রইল। এবং আমাদের ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের নিজস্ব পেজ আছে M S fashion house, M S fashion হাউসে আপনারা প্রতিদিন আমাদের ভিডিওগুলো পাবেন এবং ইউটিউবেও পাবেন যারা নতুন দেখতেছেন।
প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাবেন এবং ব্যবসায়িক পরামর্শ পাবেন ইনশাল্লাহ। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এরকম প্রতিদিনই আমাদের নতুন নতুন অসংখ্য ডিজাইন আসে আমাদের শোরুমে। সো আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন, তাহলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। আমরা কিন্তু চাইলে প্রাইসটা এখানে অ্যালাউন্স করতে পারতাম, কিন্তু আসলে আমরা চাই না যে ব্যবসার কোনো ক্ষতি করতে। ফার্স্ট ফেলাও, তো আমরা চাই না যে কারো ব্যবসার ক্ষতি হোক। আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, ছোট ছোট উদ্যোক্তা, তারা আমাদের সাথে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা ইনশাল্লাহ বলে দেব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।